কোনো রকম বাটা মশলার সাহায্য ছাড়াই হালকা একটা শীতের সবজি দিয়ে বাটা মাছের ঝোল। ভীষণই টেস্টি হয়, গরম ভাতের সঙ্গে শীতের দুপুরে খুবই ভালো লাগে। চলুন দেখে নিই। তার জন্য কিছু বাটা মাছ আমি নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়ে। বাটা মাছগুলোকে সর্ষার তেলে ভালো করে ভেজে নিলাম। এবার এই তেলেতেই দিয়ে দিলাম 3-4টে কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা আর কালো জিরে, লবণ, হলুদ আর গ্রেটেড আদা। এগুলো আমি ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিলাম শীতের ফ্রেশ শিম। শিমটা একটু নাড়াচাড়া করে তারপরে দিয়ে দিলাম এর মধ্যে কেটে রাখা বেগুন। একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম গরম জল হাফ কাপ মতন। ভালো করে ফুটে উঠলে ঝোলটা দিয়ে দিলাম বাটা মাছগুলোকে। একটু ফুটিয়ে নিয়ে 2 মিনিট নামিয়ে নিচ্ছি। গ্রেটেড আদা আর হচ্ছে ধনে পাতা। হয়ে গেল সুন্দর একটা বাটা মাছের ঝোল। ভালো লাগলে এভাবে করবেন, ভীষণ টেস্টি হয়, গরম গরম ভীষণ ভালো লাগে। কোনো রকম মশলার ব্যবহার ছাড়াই এভাবে একটা হালকা ঝোল কিন্তু তৈরি হয়ে গেল। চলি, আবার দেখা হবে আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে।